হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো, কালকে ছিল একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন। তো আমরা সবাই মিলে করেছিলাম কালকে পিকনিক। ওই ছোটোবেলায় যেমন চড়ুইভাতি করি সেরকম টাইপেরই কিছু করেছিলাম, কিন্তু চড়ুইভাতি না, একটু বড়দের মতো স্পেশালভাবে কিছু করেছিলাম। তো দেখো, সকালবেলা চলে গিয়েছিলাম বাজার করতে সবাই মিলে। তো বাজারে ঢোকাতে বুঝতে পারছি না কি বাজার করব, কারণ আমরা তো কেউ বাজারই কোনোদিন করিনি। তো চলে গেলাম তাও। আর বাজারটা ঠিক আমাদের বাড়ির কাছাকাছি, তার জন্য বেশি কিছু অসুবিধা হয়নি। কারণ এই দেখো, এখানে এরা বাজার করছে, দাম জিজ্ঞাসা করছে, দাম যাই বলছে না কেন তাই বলছে যে দিয়ে দাও দিয়ে দাও। আর আজকে বাজার করতে গিয়ে একটা কথা খুব মনে পড়ছিল, কারণ এখন যেরকম আমরা সবাই মিলে বাজার করতে গিয়ে বাজার করে ভেবে পিকনিক করব, কিন্তু ছোটোবেলায় তা করতাম না। ছোটোবেলাতে সবার বাড়িতে যে যার মতো চাল ডাল ডিম যা খুশি নিয়ে চলে আসতো, আর সেগুলো দিয়েই আমরা পিকনিক করতাম। আর অর্ধেক করার পর তারপর বাড়ির বড় আমার মায়েরা সবাই মিলে করে দিত রান্নাটা, আর আমরা সেটা ভালোভাবে আনন্দ করে খেতাম। কিন্তু এটা এখন তো মানে বড় হয়ে গেছি, তো সেই কারণের জন্য নিজেরাই গিয়েছিলাম বাজার করতে। আর এই দেখো টমেটো বাছছে, টমেটো বুঝতে পারছে না কোনটা নেবে কোনটা নেবে না। তো যাই হোক, দোকানদার কাকু আমাদেরকে হেল্প করে দিয়েছিলো, তো নিয়ে নিয়েছি বাজার। সবজি বাজার কমপ্লিট করার পরে, আর তোমরাও কে কে আমাদের মতো এরকম একত্রিশে ডিসেম্বরের দিন পিকনিক করছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা আমার ভিডিওতে কমেন্ট খুব কমই করো, কমেন্ট না করলেই চলে এরকম বলা যেতে পারে, কিন্তু কেন তোমরা কমেন্ট করো না? তোমাদের একটা কমেন্ট লাইকের জন্য আমি একটু এগোতেও পারি। এদিকে আমরা বাজার করছি, আর এদিকে আমার ছেলেটার কাল থেকে শরীরটা খুব খারাপ, কেন জানি না সকালে ঘুম থেকে উঠেই ওর খুব শরীরটা খারাপ করছে। সেই কারণের জন্য দেখো ও আমাকে মানে ওকে নিয়ে আমি আসতে পারিনি বাজারে, ও ঘরে শুয়ে আছে, আমি গিয়েছি। আসতে চাইছিলাম না, কিন্তু কি করবো, এরা সবাই মিলে বলছে যে পিকনিক যেকালে সবাই মিলে করছি সবাই মিলেই বাজার করি। কিন্তু সত্যি কথাটা ঠিকই যে সবাই মিলে সব কিছু করে নিলে তারপর ভালো লাগে, নাহলে ভালো লাগে না। তো যাই হোক, চলে এসেছিলাম তাও বাজার করতে। আর এখানে দেখো পেঁয়াজ নিয়ে দেখাচ্ছে এখানে। এরপর সবজি বাজার কমপ্লিট করার পর বলেছিলাম মুদিখানার দোকানে চলে এলাম। তো মুদিখানার দোকানে এসে দেখো চা মিলে মাংসের দোকানে, মাংসের দোকানে গিয়ে দেখো এখানে দেখছি আমরা মাংস অর্ডার দেওয়া হয়ে গেছে, তো ওরা সেরকম কাটাকাটি করছে, তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর তারপর দেখো বিকেলবেলা থেকে দেখছি কি সব কিছু কাটাকাটি শুরু হয়ে গিয়েছে। আর এখানে দেখো বাচ্চারা সবাই নাচ করছে, তো ওরা নাচ করছিলো, ওদের সাথে গিয়ে আমিও একটুখানি তাল মেলাচ্ছিলাম। দেখো, আর আমার ছেলেটাকে দেখো সেই ওপরে উঠে দেখো কীভাবে নাচছে। এসব পিকনিক করা তো বাচ্চাদেরই জন্য না, এদেরকে দেখে মনে হচ্ছে আমরাও ছোটোবেলায় এরকম করতাম আর আমাদের মারা এরকম করে দিত, কিন্তু এখন আমাদের বাচ্চারা করছে, আমরা সেগুলো করে দিচ্ছি।
আর আমরা যে কজন পিকনিক করছি তাদের মধ্যে সবচেয়ে কুঁড়ে আর মানে কি বলবো ফাঁকিবাজি বলতে গেলে এই যে দেখো চুপচাপ ফোন দেখছে এখানে। এখানে ফোন দেখলে চলবে বলো? সবাই মিলে কাজ করছে আর ও এখানে ফোন দেখছে। আবার আমাকে আবার আমি ভিডিও করছি দেখে আবার পোস্ট দিচ্ছে। তো এখানে দেখো বেগুনি করার জন্য বেসন ফাটানো হচ্ছে। পিকনিকের মধ্যে এটাই হয় যে সবাই সব রকম কাজে হাত মিলিয়ে একসাথে করা, এটাই ভালো মজা লাগে। তো দেখো এখানে সব কিছু ওরা করছে আর আমি এখানে কি আর করব, শুধু ভিডিও ক্লিপ নিচ্ছি। তো এরপর দেখো চলে এসেছি বাচ্চা কাচ্চা, আমার তো শুধু মানে গান চলছে তো শুধু মনে হচ্ছে যে এদের নাচের ক্লিপগুলো নিই। আর তোমাদেরকে বলি যে আমাদের কি কি মেনু ছিল। তো মেনু ছিল আমাদের আজকে ফ্রায়েড রাইস, চিলি চিকেন, বেগুনি, পেঁপের চাটনি আর পাঁপড় ভাজা। তো চিলি চিকেনের জন্য আমাকে দিয়েছিল, কারণ ওরা বলছে যে তুই কোনো কাজ করছিস না, শুধু ভিডিও ক্লিপ নিচ্ছিস, তো সেই কারণের জন্য আমি এখানে আমাকে বসিয়ে দিয়েছে মাংস ম্যারিনেট করার জন্য। তো দেখো এখানে আমি সব কিছু দিয়ে নুন হলুদ যা যা সমস্ত সব কিছু লাগে দেখো সব কিছু দিয়ে আমি মাংস ম্যারিনেট করে। আর এখানে দেখো রান্না চলছে, এদিকে ভাত ফুটছে আর ওদিকে পেঁপের চাটনিটা করে নিচ্ছে। রান্না প্রায় হয়ে এসেছে, বেশিক্ষণ আর লাগবে না, কিছুক্ষণ পরেই আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর তোমাদেরকে জানাই, সবাইকে জানাচ্ছি Happy new year, নতুন বছর ভালোভাবে কাটুক তোমাদের, আর সুস্থ থাকো, ভালো থাকো সবাই। আর তো আমাদের পুরো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর তারপর দেখো খেতে বসে গিয়েছিলাম, কারণ আমার ছেলে কান্না করছিলো বাড়ি যাওয়ার জন্য, তার জন্য আমি খেয়ে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। খাওয়া দাওয়া করা হয়ে গেছে। আর যদি এই আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর দেখা হবে পরের একটি ভিডিওতে। চলো Happy new year সবাইকে বলছি, সবাই নতুন বছর ভালোভাবে কাটাও, সুস্থ থাকো, ভালো থাকো।